তুলা রাশির বন্ধুরা, আজকে 2026 সালটি তুলা রাশিদের কেমন যাবে, শুভ অশুভ কি ঘটবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আমার এই আলোচনার মধ্যে তুলা রাশিদের 2026 সালের প্রেম কেমন যাবে, ক্যারিয়ার কিরকম হবে, আর্থিক অবস্থা কেমন থাকবে, স্বাস্থ্য কেমন যাবে, এই বিষয়গুলো থাকবে। তো বন্ধুরা, প্রথমে চলুন তুলা রাশিদের প্রেম কেমন হবে এই বিষয় নিয়ে আলোচনা করি। তো বন্ধুরা, 2026 সালে গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে যে তুলা রাশির জাতক জাতিকারা প্রেমের বিষয়ে ব্যক্তিগত জীবনে প্রাণবন্ত আবেগ এবং নতুন আবিষ্কারে ভরা একটি সময় কাটাবেন। অর্থাৎ আপনি নতুন নতুন প্রেমের যে বিভিন্ন বিষয়গুলো আছে, যেমন মা বাবার সাথে সন্তানের প্রেম ভালোবাসা থাকে, শিক্ষকের সাথে শ্রদ্ধা ভালোবাসা থাকে, গুরুজনের সাথেও শ্রদ্ধা ভালোবাসা থাকে, অফিসের বসের সাথে সম্মান ভালোবাসা থাকে এবং প্রেমিক প্রেমিকার সাথে যে ভালোবাসা, এর ভিতরে আপনি অনেক কিছু আবিষ্কার করবেন, অনেক কিছু উপলব্ধি করবেন। জানুয়ারি মাসটা যেমনই যাক না কেন, 2026 সালের ফেব্রুয়ারি মাস থেকে সম্পর্কের মধ্যে এই তুলা রাশির মানুষরা আবেগ, রোমান্স এবং গভীর আধ্যাত্মিক যোগাযোগের একটা আকাঙ্ক্ষা আপনার মধ্যে তৈরি হবে। মহাজাগতিক শক্তি এ সময় আপনাকে সেই আকাঙ্ক্ষা দিবে এবং এই যে প্রেমের যে বিষয়টি আছে, এই বিষয়ের ভিতরে আপনি বিভিন্ন জিনিস বিভিন্নভাবে চিন্তা ভাবনা করে উপলব্ধি করার একটা স্পৃহা তৈরি হবে। তো বন্ধুরা, গ্রহদের প্রভাবে প্রেমের অনুভূতির দিকে এগিয়ে যাওয়া এবং সেগুলি প্রকাশ করতে ভয় না পাওয়ার এনার্জি তুলা রাশিদের মধ্যে তৈরি হবে। সমস্ত কিছু এ সময় আপনারা কিন্তু পজিটিভ ভাবে আপনারা করতে পারবেন যে হ্যাঁ, প্রকাশ করলে যে ভয় ভীতি এটা কিন্তু থাকবে না। এপ্রিলের শুরুতে প্রেমে গভীরতা এবং আবেগ বৃদ্ধি পাবে। তবে সঙ্গীর সাথে, সেই সঙ্গী যেই হোক না কেন, পুরুষ মহিলা, তার সাথে যোগাযোগের ক্ষেত্রে সততা এবং খোলামেলা কথা বলার একটা প্রয়োজন পড়বে। সবকিছু এ সময় কিন্তু ক্লিয়ার করে নিতে হবে। ধরুন আপনি কাউকে বিয়ে করতে যাচ্ছেন, আপনার সমস্ত অতীত তাকে খোলামেলা করতে হবে। হয়তো সে বলবে না, সে অতীত জানতে চায় না, অতীত দিয়ে সে কি করবে, পরে কিন্তু এটা নিয়ে ভেজাল হতে পারে। এজন্য এর প্রয়োজনীয়তা পড়বে। প্রিয়জনের সাথে অভিজ্ঞতা, অতীতে আপনার যে অভিজ্ঞতা হচ্ছে সেই অভিজ্ঞতা ভাগ করে নিতে এবং সম্পর্ক স্থাপন করতে ভয় না পাওয়াটাও কিন্তু এ সময় গুরুত্বপূর্ণ। যে আমার অতীতে যা আছে তুমি জেনে আমাকে যদি গ্রহণ করো করো, না করলে না করবা। তো এরকম একটা সাহস প্রয়োজন, এমনকি এর জন্য অতিরিক্ত প্রচেষ্টার প্রয়োজন হলেও তা করতে হবে। সে হয়তো শুনতে চাচ্ছে না বা আপনি পরিবেশ পাচ্ছেন না তাকে বলার, সেই পরিবেশটা কিন্তু এ সময় তৈরি করতে হবে। তো বন্ধুরা, মে মাস থেকে পুরনো প্রেমের যে সমস্যা, যারা দীর্ঘদিন ধরে 2-3 বছর ধরে বা আগে পরেও হতে পারে, যারা প্রেম করছেন এবং প্রেমের ভিতর সমস্যা আছে বা দাম্পত্য জীবনে ভুল বোঝাবুঝি আছে, এগুলো কিন্তু সমাধানের একটা সুযোগ তৈরি হবে। যোগাযোগ সহজতর হবে। এতদিন আপনাকে হয়তো শুনতে চাচ্ছিল না, আপনার কথা আমলে নিচ্ছিল না, ফোনে ব্লক করে রেখেছিল, কিন্তু এই সময় আপনি যোগাযোগ করলে সে শুনবে এবং অনেকের পুনর্মিলন ঘটবে। বিচ্ছেদ ঘটে গেছে অনেকের, কারো 1 বছর আগে, কারো 10 বছর আগে, কারো বা 15 বছর আগে। যদি আপনারা এই সময় নতুনভাবে পুনর্মিলন ঘটাতে চান, অনেকে এই সময় পুনর্মিলন ঘটাতে পারবেন। জুন মাসে তুলা রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে তাদের অগ্রাধিকার পুনর্বিবেচনা করতে হবে। 30শে জুন থেকে সম্পর্কের ক্ষেত্রে আসলে কি গুরুত্বপূর্ণ, কোন বিষয়টা আপনার গুরুত্ব দেওয়া উচিত এবং কি বিষয়টাকে বা কোন বিষয়টাকে পরিবর্তন করা দরকার, কি কি পরিবর্তন করার প্রয়োজন, তা এ সময় তুলা রাশির মানুষরা কিন্তু সঠিকভাবে উপলব্ধি করার ক্ষমতা পাবেন। এই সময়কাল সত্যিকারের আকাঙ্ক্ষার বোঝাপড়া, আপনি কি চাচ্ছেন, কি করা উচিত, এই যে একটা বোঝাপড়ার বিষয় এবং রূপান্তরের জন্য যেই পরিস্থিতিটাকে পরিবর্তন করতে চাচ্ছেন, রূপান্তর করতে চাচ্ছেন ভালো একটা পরিস্থিতির জন্য, এজন্য কিন্তু প্রস্তুতির দিকে পরিচালিত করতে পারবেন। তুলা রাশির মানুষরা সেদিকে কিন্তু এগিয়ে যেতে পারবেন, আনন্দ এবং আপনারা তৃপ্তি পাবেন এই কাজটি করে। 11ই সেপ্টেম্বর নতুন প্রেমের সূচনা এবং প্রয়োজনীয় কথোপকথনের জন্য পরিস্থিতি তৈরি হবে। যদি আপনি বিয়ে করতে চান, প্রেম করতে চান, এই সময় আপনি বসতে পারেন একত্রে, প্রেমের সূচনা ঘটবে। বা বিয়ে করতে চাইলে ধরেন অনেকে আছেন যে বিয়ে করতে চাচ্ছেন, এ সময় কিন্তু আপনি সেই মানুষটির সাথে যদি বসেন যাকে বিয়ে করতে যাচ্ছেন, সেখানে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট আসবে। অন্যদিকে পুরনো প্রেম আরো বিকশিত হবে এবং আপনাদের যে বন্ধন সেটা গভীর হবে। এই সময়টিতে সেপ্টেম্বর মাসে প্রেমের বিশদ বিবরণে মনোযোগ এবং সম্পর্কের ক্ষেত্রে কি উন্নতি করা যেতে পারে তা বিশ্লেষণ করা গুরুত্বপূর্ণ। একে অপরকে বিশ্লেষণ করতে হবে। সেপ্টেম্বর অক্টোবর মাস কিন্তু এই বিষয়গুলোর জন্য কিন্তু প্রেম ভালোবাসা অত্যন্ত শুভ দেখা যাচ্ছে। 22শে নভেম্বর থেকে পার্টনারের সাথে মানসিক সংযোগকে শক্তিশালী করার এনার্জি তৈরি হবে। মহাজাগতিক শক্তি তুলা রাশিদের ব্যক্তিগত প্রেমের জীবনে আরো আশাবাদ এবং পারস্পরিক যে সম্পর্কটা আছে সেটাকে মজবুত করার সুযোগ তৈরি করে দিবে এবং যৌথ অভিযান, ধরেন আপনি বিদেশ যাবেন বা আপনারা বিয়ে করবেন, একত্রে কোনো ব্যবসা করবেন বা নতুন অভিজ্ঞতা নেবেন, এগুলির সুযোগ উন্মুক্ত করবে যা ডিসেম্বর পর্যন্ত কন্টিনিউ করবে এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা তুলা রাশিদের ক্যারিয়ার সম্পর্কিত যেসব বিষয় আছে, পড়ালেখা, পেশাদারি যে বিষয়টা, ব্যবসা, চাকরি, যা ক্যারিয়ারকে উন্নতি ঘটাতে সাহায্য করে, এই বিষয়গুলো আমি 2026 সালে তুলা রাশিদের যে গ্রহ নক্ষত্র যে পজিশন তুলা রাশিতে তা বিশ্লেষণ করে দেখতে পাচ্ছি। পড়ালেখা এবং ক্যারিয়ার বৃদ্ধি, পেশাদার উন্নয়নের সম্ভাবনায় ভরা একটি ফলপ্রসূ বছর হতে চলেছে। বিশেষ করে 23শে জানুয়ারি থেকে, যেহেতু বছরের প্রথমে ছুটি থাকে, এটা থেকে ওটা থেকে সবকিছু ধীরে সুস্থে চলে, তো 23শে জানুয়ারি থেকে উচ্চাকাঙ্ক্ষা এবং যাদের কোনো টার্গেট আছে, আপনি কোনো কিছুতে টার্গেট ফুলফিল করতে চান বা আপনার একটা উচ্চাকাঙ্ক্ষা আছে, আপনি বিদেশে পড়ালেখা করতে যান বা আপনি প্রমোশন চাচ্ছেন বা কোনো ভালো কোম্পানিতে জব চাচ্ছেন, সরকারি জবের জন্য আপনি অপেক্ষা করে আছেন বা চেষ্টা করছেন, ব্যবসা দাঁড় করানোর চেষ্টা করছেন, আমি দেখতে পাচ্ছি যে এই 2026 সালের জানুয়ারি মাসের 23 তারিখ থেকে সাফল্যের দরজা তুলা রাশিদের সামনে খুলে যাবে, যা আপনাকে নতুন চ্যালেঞ্জগুলি মোকাবেলা করতে এনার্জি দিবে। এই সময়টি সাহসী পদক্ষেপের জন্য অনুকূল থাকবে, যেমন তুলা রাশিদের ইচ্ছা মতো পরিস্থিতি পরিবর্তন করতে পারবেন, বিদেশে যেতে পারবেন, দেশে বিদেশে যেখানেই হোক আপনি আপনার ইচ্ছা মতো বিষয়টি বেছে নিতে পারবেন, সেটা পড়ালেখা হতে পারে, ব্যবসা হতে পারে, চাকরি হতে পারে। তো বন্ধুরা, 17ই এপ্রিল থেকে কাজের ক্ষেত্রে স্পষ্টতা এবং বাধ্যবাধকতা কিন্তু যোগ হবে, যা আপনাকে সম্ভাব্য যে পরিস্থিতি আছে তার মধ্যে একটা ভালো পজিশনে যেতে সাহায্য করবে এবং তথ্যবহুল আপনার কাছে সিদ্ধান্ত নিয়ে আসবে। 21শে মে থেকে কর্মস্থলে আরো বেশি ডেভেলপ করার মতো উন্নত প্রশিক্ষণ আপনার একটা সুযোগ আসবে, আপনি প্রশিক্ষণ নিতে পারবেন, উন্নত প্রশিক্ষণ আছে, যে প্রশিক্ষণ, স্কিল ডেভেলপ, এগুলি করার জন্য কিন্তু আপনারা প্রশিক্ষণ নিতে পারবেন, একটা সুযোগ আসবে সব প্রশিক্ষণ নেওয়ার। এবং গুরুত্বপূর্ণ ব্যবসায়িক যোগাযোগও তৈরি হবে, যা পেশাদার পরিকল্পনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। 2026 সালের জুন মাস থেকে কর্মক্ষেত্রে কিছু পরিবর্তন আসবে, যার জন্য তুলা রাশিকে নমনীয় হতে হবে এবং পরিস্থিতির পরিবর্তনের সাথে খাপ খাইয়ে নিতে হবে। তবে গ্রহদের প্রভাব এখানে বিশ্লেষণ করে আমি দেখতে পাচ্ছি যে জুলাই মাসের 9 তারিখ থেকে পুনরায় সাহসী সিদ্ধান্ত নেওয়ার সুযোগ তুলা রাশির মানুষরা পাবেন এবং একটি নতুন প্রকল্প শুরু করা বা আপনার ক্যারিয়ারের গতিপথ পরিবর্তন করার জন্য আপনার সামনে রাস্তা তৈরি হবে, ভালো রাস্তা তৈরি হবে, যে এই রাস্তা দিয়ে গেলে আমি আমার ক্যারিয়ারকে আরো বেশি আগের থেকে বেশি উন্নত জায়গায় নিয়ে যেতে পারবো, এরকম একটা রাস্তা খুলে যাবে। 26শে সেপ্টেম্বর থেকে ব্যবসায়িক যারা আছেন বা প্রশাসনিক যারা কাজ করেন এবং রাজনীতিতে যারা জড়িত আছেন, তাদের কিন্তু দেখা গেল যে আপনি রাজনীতি করেন, প্রশাসন বা ব্যবসায়ীদের সাথে যোগাযোগ হবে, আপনি ব্যবসা করেন, প্রশাসনিক মানুষদের সাথে এবং রাজনীতিবিদদের সাথে আপনার যোগাযোগ স্থাপন হবে, যা তুলা রাশির মানুষদের কাজের প্রক্রিয়াকে উন্নততর করবে এবং প্রশস্ত করবে, সহজ করবে, ইনকাম বৃদ্ধি করবে। এছাড়া মহাজাগতিক শক্তি এই যে সেপ্টেম্বর অক্টোবর এই 2 মাস আছে, এই সময় তুলা রাশিদের দক্ষতা এবং কৌশলের কার্যকারিতা বৃদ্ধি করবে। এই জন্য কৌশলগত পরিকল্পনার উপরে মনোযোগ দিলে পেশাগত জীবনে নিশ্চিত সফলতা আসবে। নভেম্বর থেকে তাড়াহুড়া করে কোনো সিদ্ধান্ত নেবেন না। নভেম্বর ডিসেম্বর যদি আপনি তাড়াহুড়া বাদ না দেন তাহলে ভুল বুঝাবুঝির মধ্যে সমস্ত কিছু ব্যবসায়িক কর্মকাণ্ড বা চাকরি বলেন অথবা রাজনীতি বলেন, নাহলে পড়াশোনা বলেন, সবকিছু পণ্ড হয়ে যাবে, ভুল বুঝাবুঝি সৃষ্টি হবে। কিছু না পেয়ে অনেকেই আছেন যে এ সময় পথের ভিখারি হয়ে যেতে পারেন, যে অনেক সময় থাকে যে পড়াশোনা করছে কিন্তু ভুল বোঝাবুঝি হলো, শিক্ষা প্রতিষ্ঠান থেকে বের করে দিল, সার্টিফিকেট হলো না, জীবনে এই পড়াশোনাটাই মিস হয়ে গেল, আর কোনো জায়গায় যে ভর্তি হতে পারবেন না। কারণ ওই যে এক জায়গা থেকে ব্যাড রেপুটেশন হয়ে গেলে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নেয় না, সেটা কর্মক্ষেত্র হবে, ব্যবসায়িক ক্ষেত্র হবে, রেপুটেশন খারাপ হয়ে যাবে, এমনটা আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, আমরা তুলা রাশিদের অর্থ ভাগ্য কেমন যাবে সে বিষয়ে আলোচনা করব। তো বন্ধুরা, 2026 সালে তুলা রাশিদের আর্থিক বিষয়ে আরো দায়িত্বশীল দৃষ্টিভঙ্গির প্রয়োজনীয়তার ইঙ্গিত দেয়। তুলা রাশির মানুষরা এমনি খরচের ব্যাপারে একটু কম চিন্তা ভাবনা করে, কিন্তু এই 2026 সালটি কিন্তু দায়িত্বশীল দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়বে। তা না হলে মারাত্মক অর্থ সংকট তৈরি হবে। বিশেষ করে ফেব্রুয়ারি মাস থেকে শুক্র গ্রহের প্রভাবে আপাতত আয় কিন্তু তুলা রাশিতে বৃদ্ধি পাবে। এই সময় সঞ্চয় করে রাখা উচিত। তবে আবেগপ্রবণ ব্যয় থাকে, যে আবেগপ্রবণ হয়ে কোনো কিছু কিনে ফেললো, আবেগের বশবর্তী হয়ে কোনো জিনিস ভাল লাগলো কিন্তু কাজে আসবে না, অনেক টাকা ব্যয় করে ফেলে। এবং সন্দেহজনক প্রকল্পে বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে, না হলে আপনার যে এক্সট্রা ইনকাম হবে, যেই টাকাটা আসবে, আপনি অনুদান পান বা যাই হোক না কেন, যেভাবেই আসুক না কেন টাকাটা, সেই অর্থ নিমেষেই অপচয় হয়ে যাবে। সেই অর্থ আপনার হাতে আসবে শুধু, কিন্তু যেতে সময় লাগবে না যদি আপনি নিয়ন্ত্রণ না করেন। এবং আবেগপ্রবণ ব্যয়, সন্দেহজনক প্রকল্পে আপনি টাকা ইনভেস্ট করলেই কিন্তু এ সময় আপনি একেবারে তলানিতে গিয়ে ঠেকতে পারে। এরপরে বন্ধুরা, মে মাস থেকে তুলা রাশিদের এই আয় ব্যয়ের একটা বাজেট পরিকল্পনা পরিপূর্ণতা দিতে পারবেন না, কারণ অর্থের এ সময় সমস্যা থাকবে, অর্থের উৎস তৈরি করতে পারবেন না। বিশেষ করে যারা এই যে ফেব্রুয়ারি মাসে যে এক্সট্রা ইনকাম হলো, অনেক অর্থ আসলো, সেই অর্থটা আবার ব্যয় হয়ে গেল, তাদের ক্ষেত্রে এমন হবে যে তারা নতুন কোনো প্রকল্প শুরু করতে পারবেন না এবং অর্থের উৎস নতুনভাবে তৈরি করতে পারবেন না, চরম অর্থকষ্ট শুরু হবে। তবে যারা ফেব্রুয়ারি মাসে অতিরিক্ত অর্থ জমিয়ে রাখবেন তাদের জন্য কিন্তু এ ধরনের সমস্যা হবে না। তো বন্ধুরা, মে মাসে এই সময়ে উন্নত প্রশিক্ষণে বিনিয়োগের জন্য একটি দুর্দান্ত সময় হতে পারে। যারা নিজের স্কিল ডেভেলপ করতে চাচ্ছেন বা নিজের অফিসে প্রযুক্তি আনতে চাচ্ছেন বা নিজের প্রযুক্তি গ্রহণ করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু সময়টি ভালো। আর এই প্রযুক্তি যারা আনবেন তারা কিন্তু পরবর্তীতে লাভবান হবেন। বিশেষ করে কর্মক্ষেত্রে যারা প্রযুক্তি আনবেন তাদের কিন্তু আর্থিক উন্নতি ঘটবে। জুন মাস থেকে তুলা রাশিদের সাময়িকভাবে অর্থ আসা আবার শুরু করবে। মে মাস থেকে তো একটা বন্ধ হয়ে যাবে, একটা যে খরচ যা আপনার প্রয়োজন সে অনুপাতে ইনকাম হবে না, কিন্তু জুন মাস থেকে আবার নতুন ভাবে অর্থ আসা শুরু করবে। কম করে হলেও সেটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকবে। বিশেষ করে যারা অতীতে কোনো কিছুতে বিনিয়োগ করে রেখেছিলেন, কোনো ব্যক্তির উপরে, কোনো প্রতিষ্ঠানের উপরে, সেটা অর্থ, শ্রম, মেধা যাই হোক না কেন আপনি বিনিয়োগ করে রেখেছিলেন, সেখান থেকে এই জুন মাসে অপ্রত্যাশিত নগদ অর্থ প্রাপ্তি ঘটবে। উদাহরণস্বরূপ এফডিআর, সঞ্চয়পত্র, বোনাস, বা অনেকে আছেন যে কোনো জায়গায় টাকা ইনভেস্ট করে রেখেছিলেন, সেই টাকাটা আসেনি অতীতে, এখন আসবে। আবার দেখা যায় যে প্রাইস বন্ড থাকে, অনেকে কিনে রেখেছিলেন, লটারি প্রাপ্তি, অথবা আপনি ঋণ পরিশোধের আকারে আপনাকে অর্থ দিবে, না হলে আপনি ব্যাংক লোন পাবেন। এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। বছরের মাঝামাঝি সময় দীর্ঘমেয়াদী অর্থ পরিকল্পনা বিষয়ে তুলা রাশিদের সুযোগ আসবে। 9 জুলাই থেকে বিনিয়োগের স্থিতিশীলতা এবং নির্ভরযোগ্যতা বৃদ্ধি পাবে। তুলা রাশির জাতক জাতিকারা আর্থিক সুরক্ষার জাল তৈরি করতে পারবেন এবং এই যে আর্থিক সুরক্ষার জাল, এটা দিয়ে কিন্তু আপনি টাকা ধরে রাখতে পারবেন। মাছ যেমন ধরে, এরকম তুলা রাশির মানুষরা টাকা ধরে রাখতে পারবেন এবং সম্পদের যুক্তিসঙ্গত বন্টনের উপরে কিন্তু মনোযোগ দিতে পারবেন। এই অর্থ পর্যাপ্ত পরিমাণে আসবে, যার ফলে কিন্তু ব্যাংক ব্যালেন্স ফুলে ফেপে কয়েকগুণ বৃদ্ধি পাবে। ঝুঁকিপূর্ণ যে কোনো অভিযান এড়িয়ে চলা এবং সঞ্চয় যেটা আপনি করবেন সেটা নির্ভরযোগ্য পদ্ধতির মাধ্যমে করতে হবে। আপনি সঞ্চয় এমন জায়গাতে করলেন যে আপনার টাকাটা আছে, সুইস ব্যাংকে রেখে দিলেন বা বিদেশের কোনো ব্যাংকে, আমি উদাহরণ দিয়ে বলছি, যেখানে আপনার কোনো কিছু করার নেই, বা এমন কোনো ব্যাংকে রাখলেন যেই ব্যাংকটা খুব দুর্বল, যে কোনো সময় দেউলিয়া হয়ে যেতে পারে, তাহলে কিন্তু আপনার অর্থ চলে যাবে। নির্ভরযোগ্য জায়গাতে আপনি সঞ্চয় করে রাখতে পারবেন বা রাখলে আপনার জন্য ভালো হবে। এরপরে বন্ধুরা, সেপ্টেম্বরের 10 তারিখ থেকে তুলা রাশিদের অর্থ, কর্ম, শিক্ষা, স্বাস্থ্য সমস্ত বিষয়ে পরিবর্তন শুরু হবে এবং বিশেষ চুক্তির সমাপ্তি ঘটবে। আপনি যদি কোনো চুক্তি করে থাকেন বা কোনো চুক্তিতে যদি বা আপনার উপর যদি রেস্ট্রিকশন থেকে থাকে, সেটার কিন্তু সমাপ্তি ঘটবে, যেখান থেকে আপনি লাভবান হচ্ছিলেন। অর্থাৎ দীর্ঘমেয়াদী বাধ্যবাধকতা সম্পর্কিত বিশেষ চুক্তি এ সময় শেষ হবে। 24শে নভেম্বর থেকে ব্যক্তিগত বিষয়গুলো এবং প্রয়োজনীয় জিনিসপত্র আপনি কিনতে পারবেন, যেহেতু আপনার উপর থেকে রেস্ট্রিকশন চলে যাবে। অতীতের সঞ্চয় এ সময় আপনাকে সহায়তা করবে। অতীতে আপনি কোথাও সঞ্চয় করে রেখেছিলেন, কিন্তু সেই টাকাটা বিগত দিনে আপনি ব্যবহার করতে পারছিলেন না কোনো বিশেষ কারণে, এটা 24শে নভেম্বর পর থেকে কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন। আপনার কাছে সেই অর্থ আসা শুরু করবে। ডিসেম্বর মাসে যে কোনো পদক্ষেপ নিতে বাজেট সংকটে পড়তে হবে না। অর্থাৎ আপনি বাড়ি, গাড়ি যা কিনতে চান, বিদেশ যেতে চান, এ সময় কিন্তু 2026 সালের ডিসেম্বর মাসে এই সময় কিন্তু একটা আপনি বাজেট তৈরি করতে পারবেন। সেই বাজেট অনুযায়ী আপনার কাছে অর্থ থাকবে এবং আপনি তার পরিপূর্ণতা দিতে পারবেন, এমনটি আমি লক্ষ্য করছি। এরপরে বন্ধুরা, তুলা রাশিদের স্বাস্থ্যের বিষয়ে এখানে 2026 সালের গ্রহদের পজিশন বিশ্লেষণ করে দেখা যাচ্ছে তুলা রাশির জাতক জাতিকাদের স্বাস্থ্য বজায় রাখার জন্য, অর্থাৎ সুস্থ স্বাস্থ্য, স্বাস্থ্যটাকে সুস্থতা দিয়ে রাখার জন্য রোগ প্রতিরোধ এবং কাজ ও বিশ্রামের মধ্যে ভারসাম্যতা বজায় রাখতে হবে, তা না হলে অনেক বড় ধরনের অসুস্থতার মধ্যে পড়বেন, ক্রিটিক্যাল অসুস্থতার মধ্যে, যেমন পাইলসের সমস্যা হতে পারে, Cancer এর সমস্যা হতে পারে, রক্তের সমস্যা হতে পারে, অথবা বিভিন্ন ধরনের অ্যালার্জেটিক সমস্যা হতে পারে, যার চিকিৎসা পাওয়া যাবে না। আপনি চিকিৎসা পৃথিবীতে দেখবেন যে আপনার যেখানেই আপনি থাকুন না কেন, বা আছে হয়তো চিকিৎসা, কিন্তু সেই চিকিৎসা নেওয়ার ক্ষমতা নেই। যেমন আমেরিকায় যেয়ে করতে হবে, বা জাপানে যেয়ে করতে হবে, বা কানাডায় যেয়ে করতে হবে, কিন্তু আমি যেতে পারছি না। আমি জাস্ট উদাহরণ দিয়ে বললাম, আপনি বাংলাদেশে থাকেন কিন্তু চিকিৎসা বাংলাদেশে নেই, আপনাকে এমন কোনো দেশে যেতে হবে যেখানে ভিসা দেওয়া হচ্ছে না, বা যেখানে যেতে অনেক টাকা লাগবে, সেই টাকাটা নেই। তো এ ধরনের অসুস্থতা কিন্তু কিছু সংখ্যক 10% তুলা রাশির ক্ষেত্রে ঘটবে। জানুয়ারির মাঝামাঝি সময় অতিরিক্ত পরিশ্রম এবং চাপের প্রবণতা বাড়িয়ে তুলতে পারে, তাই তুলা রাশিদের দৈনিক রুটিন পর্যবেক্ষণ করা গুরুত্বপূর্ণ। অতিরিক্ত চাপ অ্যাভয়েড করতে হবে, পর্যাপ্ত সময় ঘুমানো দরকার এবং তাজা বাতাস নিয়ে বাইরে হাঁটার প্রয়োজন আছে। তা না হলে কিন্তু আপনার বয়স যাই হোক না কেন, হ্যাঁ কম বেশি হয়তো ইয়াংদের একটু কম হবে, বাট যারা মধ্যবয়সী আছেন বা যারা 70 80 90 আছেন, যত বেশি আপনি বয়স আপনার হবে তত বেশি আপনাকে এই তাজা বাতাস নেওয়ার প্রয়োজনটা পড়বে। মার্চ মাসের 29 তারিখ থেকে স্নায়ুতন্ত্রের সাথে সম্পর্কিত দীর্ঘস্থায়ী রোগ এ সময় ধরা পড়বে বা এই রোগটা বৃদ্ধি পাবে, তাই নিয়মিত পরীক্ষা করা উচিত এবং ডাক্তারের পরামর্শে থাকা উচিত। যা যা করণীয় সে ধরনের একটা রুটিন তৈরি করতে হবে। তুলা রাশিদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করা এবং মানসিক অতিরিক্ত চাপ এড়িয়ে চলাটা কিন্তু গুরুত্বপূর্ণ। এ সময় যেভাবেই পারুন মানসিক চাপ এড়িয়ে চলেন। তবে মে মাসের 21 তারিখ থেকে গ্রহদের প্রভাবে শক্তির ঢেউ আবার তুলা রাশিদেরকে পুনরায় সক্রিয় করে তুলবে। আপনি হঠাৎ করে দেখবেন যে আপনার স্বাস্থ্য এত ভালো লাগছে, শরীরে এত শক্তি পাচ্ছেন, মানসিক শারীরিক শক্তি বৃদ্ধি পেয়ে গেল এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু এই সময় বৃদ্ধি পেয়ে যাবে। অনেক বেশি উৎফুল্ল অনুভব করবেন। বছরের দ্বিতীয় ভাগে অর্থাৎ জুন মাসের পর থেকে শারীরিক ক্রিয়াকলাপের প্রতি বিশেষ দৃষ্টিভঙ্গির প্রয়োজন পড়বে। আপনার যে শরীর সুস্থ থাকলে আপনি আপনার পছন্দ মতো খেলাধুলা করতে পারেন। বিশেষ করে বয়স্কদের পুষ্টিকর খাবার খেতে হবে, শুধু তো ব্যায়াম করলে হবে না বা খেলাধুলা করলে হবে না, খাওয়া দাওয়ার প্রয়োজন পড়বে। আপনি ইয়াং হন বা আপনি বয়স্ক হন, অবশ্যই পুষ্টিকর খাবার দরকার। জুনের শেষে অন্ত্র এবং পাচনতন্ত্রের সমস্যা দেখা দিবে, হজম হতে চাবে না। ক্ষতিকারক অভ্যাস যেমন মদ, সিগারেট, পান, বিড়ি, ওই যে মানুষ খায় চুন, পান, আর পান তো শরীরের জন্য খারাপ না, কিন্তু অতিরিক্ত সবকিছু খারাপ। অতিরিক্ত দুধ পান করাও খারাপ, অতিরিক্ত আপনি পানি পান করাও খারাপ। এখন বিষয় হচ্ছে যে যারা মদ, সিগারেট, ধূমপান করেন, মদ পান করেন বা পান সুপারি অতিরিক্ত খান, যার ভিতর খয়ের দিতেছেন, জর্দা দিতেছেন, পান তো ভালো কিন্তু এর ভিতর খয়ের জর্দা এগুলি তো ভালো না।
অথবা যারা মাদক গ্রহণ করেন, বিভিন্ন ধরনের মাদক দ্রব্য গ্রহণ করেন, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করেন, তাদের কিন্তু বর্জন করতে হবে। না হলে এ সময় আপনার কোনো কিছু একটা লিভার কেটে বাদ দিতে হতে পারে, কোনো কিছু একটা করতে হবে, বড় ধরনের অপারেশন হবে। 26শে সেপ্টেম্বর খারাপ অভ্যাস ত্যাগ করার সুযোগ আসবে, আপনি একটা সুযোগ পাবেন ত্যাগ করার। এবং শারীরিক কার্যকলাপের মাত্রা বাড়ানোর জন্য একটি ভালো সময় তৈরি হবে। খেলাধুলা করলেন, নেশা ছেড়ে দিয়ে কিন্তু অনেকেই খেলাধুলা করতে পারে না, শরীর দেখা যায় যে নেশা তো এক ধরনের পেইন কিলার টাইপের থাকে, হঠাৎ ছেড়ে দিলে বিভিন্ন ধরনের শারীরিক ব্যথা শুরু হয়, নাক দিয়ে পানি পড়ে, বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এ সময় আপনি বিভিন্ন খেলাধুলার মাধ্যমে বিভিন্নভাবে ঘাম ঝরিয়ে কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারবেন যদি চান, যেসব তুলা রাশিরা চাইবেন, যারা নেশার সাথে জড়িত আছেন। দীর্ঘস্থায়ী অসুস্থতা যারা ছিলেন, ধরেন অনেকেই আছেন যে একেবারে জন্মের থেকে অসুস্থ, বা যাদের ডায়াবেটিস আছে, যাদের ব্লাড প্রেশার আছে, বা দীর্ঘ অসুখে যারা আছেন, হার্টের ডিজিজ, কিডনি ডিজিজ, তাদের অসুস্থতার তীব্রতা রোধ করার জন্য সঠিক বিশ্রামের প্রয়োজন পড়বে। ডিসেম্বরের 4 তারিখ থেকে মানসিক ভারসাম্যতা বজায় রাখার প্রয়োজন পড়বে। অপ্রয়োজনীয় দ্বন্দ্ব এবং অতিরিক্ত চাপ, মানসিক চাপ এড়ানো উচিত, না হলে কিন্তু অনেকে এই সময় পাগলের মতো হয়ে যাবেন এবং আপনাকে ধরে পাগলা গারদে দিয়ে আসতে পারে। তুলা রাশির মানুষরা যারা মানসিকভাবে আছেন, সবার কথা বলছি না, এরকম আছে 5-6% মানুষ আছে, এদের কিন্তু মানসিকভাবে নিজেকে একটা ভালো পরিবেশে রাখতে হবে, বা নিজের যেন মানসিক উত্তেজনা না হয়, মানুষের সাথে যেন দ্বন্দ্বে জড়াতে না হয়, এভাবে চলতে হবে। অনেকেই এই সময়ে সিরিয়াস মানসিক রোগে আক্রান্ত হয়ে যাবেন, অথবা ব্রেন স্ট্রোক করতে পারেন, হার্ট স্ট্রোক হবে, মাইল্ড স্ট্রোক হতে পারে, যে কোনো ধরনের অপ্রত্যাশিত স্বাস্থ্যহানিকর ঘটনা ঘটবে। তো বন্ধুরা, আপনারা যারা খুব সমস্যা আছেন, আমি বলবো আপনারা আপনাদের পছন্দের কোনো জ্যোতিষীকে বেছে নিয়ে অবশ্যই তার রেপুটেশন দেখে নেবেন, তার অভিজ্ঞতা সম্পর্কে যাচাই বাছাই করে নেবেন। যদি কোনো এরকম ভালো জ্যোতিষী পান, তার কাছে গিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করে বিভিন্ন গ্রহ নক্ষত্রের পজিশনগুলো জেনে নিয়ে কোন গ্রহটা নেগেটিভ ভাবে আছে, কোন গ্রহটা দুস্থ হয়ে আছে, কোন গ্রহটার প্রতিকার দরকার, কোন গ্রহটাকে শক্তিশালী করা দরকার, এগুলোর জন্য বিভিন্ন ধরনের রত্নপাথর, রুদ্রাক্ষ এবং রক্ষা কবচ থাকে। আশা করি আপনারা ব্যবহার করে উপকৃত হতে পারবেন। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনারা সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।